আমরা গেছিলাম এক জায়গায়, ওখানে খাওয়া দাওয়া করে এখন চলে আসলাম। তো এখন আমরা যাচ্ছি বাড়ি, আমার মেয়েরা বাড়িতে, এখন বাজে দেড়টা। তো চলো এখন আছি আমাদের আমিও চালাতে পারি, আমি চালাচ্ছি না, আমার বোন চালাচ্ছে। वीडियो बनाओ।
नहीं बनाऊंगी।
कितना मछली, कितना मछली देखो ना, मैं मछली पकड़ लूंगी। पकड़ो, इधर देखो, इधर देखो, इधर देखो ना, इधर कैसे खेलते हैं, इधर देखो,
मैं पकड़ दूँ?
इधर इधर देखो, बाद में पकड़ लेना, इधर दिखाओ,
हाँ दिखा रही हूँ।
इधर देखा, देखो बिना मतलब में मोबाइल में फुल हो रहा है ना। दूर में जाओ, दूर में जाओ।
मेरा कपड़ा में क्यों उतर आ, आपने मछली पकड़ा था ना, अभी तो बदबू मारेगी। लो।
তো চলো বন্ধুরা, পুকুরে মাছ মারা হয়ে গেল, এখন মাছ নিয়ে আসলাম, এখন মাছ কাটবো। তো দেখতে পাচ্ছ আমার হাতে যেটা মাছ আছে এটা হলো একটুখানি
উঠছে।
মাছ মেরে নিয়ে আসলাম, কুটুম বাড়ি গেছিলাম, ওখান থেকে আসলাম, মাছ মারলাম
বড় হয়েছে, এর আগে মাছ বড় বড় ছিল, এখন আর মাছ বড় নাই, এইরকমই মাছ।
জোরে কওয়া হবে রে, অত
ছিপি দিয়ে,
তো চলো
আস্তে আস্তে কথা হবে।
ছিপি দিয়ে মাছ মারলাম, এখন আসলাম।
ঝটপট তোমরা পুরো ভিডিওটা দেখো। ভিডিওটা আজকে বেশি বড় না, ছোট। তো মাছগুলো কাটতে এখন বসে যাব, ভিডিও করতে পারিনি এই কারণে, অনেক কিছু সমস্যার কারণে ভিডিও করতে পারিনি।
কোথাও দিয়ে হবার নাই, ওইখানে কাটা হুম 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 বাও ক্ষেত্রে তোর দিকে নকরি কোনো কিছু বেশি হলে তোর বাপের না তুই তাই তুইও যাই তাই কি তো ঢেকে গেল।
গেছে দেখে আর চঙাই।
ওই দেখি চঙাই আনা বাদে হা ছাইয়ের একেবারে কি হয়েছে দেখ তো তাহলে।
ঝটপট এখন মাছগুলো কেটে নেই। দেখো মাছগুলো কাটছি দুজনে, কারণ বেলা নেই, একদম চারটা বাজে। আর আমি না স্নানও করিনি আজকে সকালে। সকালবেলা এক জায়গায় গেছিলাম, তোমাদের তো ভিডিও শুরুতে দেখালাম, তো সেখান থেকে ভিডিওটা স্টার্ট করেছি সকাল। মানে এখন যে ক্যামেরাটা অন করব সেটাই আমার সময় নেই, মানে এত সময় সংকীর্ণ। তো চলো এখন মাছগুলো কেটে নেই, তারপরে স্নান করে নেবো। স্নান করে তো চলো বন্ধুরা, এখন দুই বোনে মাছগুলো কেটে নিচ্ছি, তারপরে ধুতে হবে। ছোটো ছোটো মাছ তো, বাটা মাছ, আর অনেক দিন ধরে পুকুরের মাছ খাওয়া যায়নি, আর অনেক খাওয়ার জন্য এক্সাইটেড হয়ে গেছে। আমার মেয়েও অনেকগুলো খেয়েছে রাত্রে, তারপর ভাজা টাজা করে। আর আমার কাকিরা এসছে ওখানে গল্প করার জন্য, তো ওদের সঙ্গে গল্প করছি আর মাছ কাটছি। বলছে হ্যাঁ এতগুলো মাছ ভাজতে অনেক তেল লাগবে, তো বলছি হুম।
এগুলো গল্প করছি। আর এক জায়গায় আমার মায়ের যাওয়ার কথা, সেই জন্য বলতে এসছে, তো ও যাবে মা। মা বলছে এগুলা মাছ কাটতে আর কি করতে আমার টাইম নেই। তো চলো বন্ধুরা, তো ভিডিওটা কেমন লাগলো, বেশি আর বড় করলাম না, ভিডিওটা একদম ছোট দিলাম আজকের ভিডিওটা, কারণ ভিডিও একদম করতে পারিনি। তো এরপর চেষ্টা করব কন্টিনিউ ভিডিও করার। তো ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর এভাবে আমাকে সাপোর্ট করে যেভাবে সাপোর্ট করছো। বাই বাই, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো থেকো, সুস্থ থেকো, আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো।
হুম, কিছু খাওয়া যায় না। বন্ধ করতো।